ও আমরা তারাবি নমাজ পড়িয়া আইলাম, আমরা চা খানি লাগি মরসা গরুর চা, বাংলাদেশি একটা ফিলিংস পাইবা।
তারাবি নামাজ আই আমরা এনে খুতবই আড্ডা টুড্ডা দেই, চা পানি খাই।
সিঙ্গারা, মোগলাই, পেঁয়াজি, সবে চলে আল্লাহর মতে।
মোটামুটি বিশটা ত্রিশটা চা কন্টিনিউ বানানি আসুন। আমরা এই কোর্ট স্ট্রিট আইলে লাগে যেমন ছোটো মোটো আর একটা বাংলাদেশ কিতা মিনি বাংলাদেশ সিলেট জিন্দাবাজারও কইতে পারেন।
তারাবির পরে তো আসলে খুবই ক্রাউড থাকে, আট রাকাত বাদে আরো বেশি থাকে এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথে পুরো গল্লিটা ভরা থাকে শুধু চা খাওয়ার লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা একটা ফান খাওয়াতে আইছি তারাবি নামাজ পড়িয়া, আসলে খুব ভালো লাগে। রোজার মাস সব সবাই একসাথে আই, আমাদের বাঙালি একটা এনভায়রনমেন্ট পরিবেশ।
এখানে ওয়ার্ল্ডের সেরা গুড়ের চা, কারাক চা, মাসালা চা খাইতে আসে এবং তারা এনজয় করে এই পরিবেশটা।
আমরা আইছি হোয়াটসঅ্যাপ টি হাউস, ও আমরা তারাবি নমাজ পড়িয়া আইলাম, আমরা চা খানি লাগি মরসা গরুর চা, খুব মজার চা। যারা যারা খাওয়ার লাগি দরকার তারা আইবা কোর্ট স্ট্রিট হোয়াটসঅ্যাপ টি হাউস, যারা যারা দরকার চা খাইতা, খুব মজার চা, বাংলাদেশি একটা ফিলিংস পাইবা। যারা যারা দরকার মানে চা খাইবা, নামাজ পড়িয়া আইয়া চা খাইবা, কোর্ট স্ট্রিট আইবা।
আমি রে ভাই অতটা বাংলা। আমরা আই নমাজ বাদে, তারাবি নমাজ বাদে আই আমরা এনে খুতবই আড্ডা টুড্ডা দেই, চা পানি খাই। মোটামুটি হোয়াটসঅ্যাপের এরিয়া আছে, ভালো আছে, আপনারা যোগাযোগ করলে আইতে পারবা।
নামাজের পরে আল্লাহর মতে অনেক ব্যস্ত চলে, আর কাস্টমার অনেক অ্যাভেলেবল আছে মোটামুটি আল্লাহর মতে। চাটা সব কিছু আমাদের সব আছে তো, সিঙ্গারা, মোগলাই, পেঁয়াজি, সবে চলে আল্লাহর মতে। ইনশাল্লাহ আমরা আল্লাহর মতে ভালো আছি। ওকে, রমজানুল মোবারক।
তারাবির বাদে ভাই সাহেব আমরা এখানে টি হাউসের মাঝে জাম থাকুন, লাইন যাই কি বা কা দূরই। আমরা আলহামদুলিল্লাহ তিনজন চারিজন মানুষে এখানে চা বানাইলাম, কেউ ফান দিলাম, কেউ ঠিলো পয়সা লইলাম। মাশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ বালা বিজিয়র ফিল তো বাংলাদেশের লাখান, বাংলাদেশের তারাবি বাদে দিলা মানুষের একটা ডোল নামে লাখানি লাগেই, তাই ঈদের দিনও লাখানি, ঈদের দিনও দিলা মানুষ আইন সেই মোলান ঠেলা ঠেলি যাতায়াতে হয়ে যায়। যদিও আমরা দোকানটা ছোটো সাইজ, তার বাদেও মাশাল্লাহ বহুত মানুষ সকল আয়রা, কেউ কেউ অর্ডার দিয়ে বারা, কেউ বাইরা, তার লাগে চা রেডি ওর। আমরা তিনজন চারিজন মানুষ এইখানের মধ্যে বড় বড় মগ আছে, মগ দিয়ে গুড়ের চা বানানি ওর, এখটার মাঝে রং চা, এখটার মাঝে আপনার চিনির চাও বানানি ওর। মোটামুটি বিশটা ত্রিশটা চা কন্টিনিউ বানানি আসুন, এখনো পর্যন্ত আছে স্টিল। আমরা এখানে সকলেও বাংলাদেশি কাস্টমার, মেজরিটি সিলেটি, আর ঢাকাইও কিছু কাস্টমার আছেন, চিটাঙ্গি মানুষ আছেন, মানে বাংলাদেশের সকল জেলার মানুষ হয় এখানে। তারা জানে সন্ধ্যার বাদে যারা আইন সকল তো আস্তা দিন তখন তো রোজা উজা তো রোজা রেখে ইফতারের বাদে মনে করেন যে যাই ধরুন হোয়াটসঅ্যাপ বলকে বাঙালি কমিউনিটি একটা চক্কর দিলাম। এখানেও ছোটো মোটো একটা গেট টুগেদার হয়, বহুত মানুষের সমাগম থাকে এখানেও। আর তারা এখানের মাঝে আইয়া চা খায়রা, কেউ পান নিরা, কেউ এখান থেকে ড্রিঙ্ক নিরা। আলহামদুলিল্লাহ আমরা বালা বিজি, আমরা হ্যাপি আছি। আমরা এই কোর্ট স্ট্রিট আইলে লাগে যেমন ছোটো মোটো আর একটা বাংলাদেশ কিতা মিনি বাংলাদেশ সিলেট জিন্দাবাজারও কইতে পারেন।
ইস্ট লন্ডন মসজিদ তারাবির নামাজ পড়িয়া আমরা হোয়াইট চ্যাপেলের গ্রিন লিফ চা খাইছি। অনেক মানুষ এনে উপস্থিত আসলা, আসলেই ভালো লাগে আর একটা ফিলিংস লাগে। দীর্ঘ নামাজ পড়ার বাদে বাংলাদেশি স্বাদর চা খাইতে আসলে টেস্ট লাগে। কফি আছে, গুড়ের চা আছে, নর্মাল চা আছে, ফ্রেন্ড বন্ধু সবাই মিলিয়ে আমরা খাইছি। তারাবির পরে তো আসলে খুবই ক্রাউড থাকে, আট রাকাত বাদে আরো বেশি থাকে এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথে পুরা গল্লিটা ভরা থাকে শুধু চা খাওয়ার লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা একটা পান খাওয়াতে আইছি তারাবি নামাজ পড়িয়া। আসলে খুব ভালো লাগে, রোজার মাস সব সবাই একসাথে আই, আমাদের বাঙালি একটা এনভায়রনমেন্ট পরিবেশ। আমাদের যেমন বাংলাদেশে রোজা মাসে যেমন সবাই একসাথে আই একত্রিত চা পান খাইতো, আড্ডা দিত। আর আসলে আমরা গ্রিন লিফে প্রতিনিয়ত রেগুলার কাস্টমার, সবাই আসি নো সব সময় গুড়ের চা পান, এবারে আপনার গ্রিন টি, কারাক চা, সব কিছু আছে। তো সব কিছু মিলিয়া অনেক সুন্দর লাগে, ভালো লাগে। সবাই আমরা ইনভাইট করি আইতা, আইয়া চা টেস্ট করতা, পান টেস্ট করতা। আর সবাই রে রমাদান করিম মুবারক।
তারাবি নামাজের পরে মুসল্লিরা নামাজ পড়ার পরে এখানে ওয়ার্ল্ডের সেরা গুড়ের চা, কারাক চা, মাসালা চা খাইতে আসে এবং তারা এনজয় করে এই পরিবেশটা। আগে থেকে খুবই খুবই ভালো বাড়ছে, মানে যারা মুসল্লি আছে তারা নামাজের পর পরে এখানে চা খাওয়ার পরে রিফ্রেশমেন্ট হয় আর কি।